ম্যানপাওয়ার কার্ড আমরা ভিডিও দেওয়ার পরও যারা চেক করতে পারেন নাই নতুবা বুঝেন না কিভাবে চেক করে ম্যানপাওয়ার কার্ড, আমরা অলরেডি ভিডিও দিচ্ছি। তারপর অনেকে বলতেছে ভাই আপনারা যেভাবে দেখাইছেন এইভাবে আমরা করছি, কিন্তু আমাদের বিএমইটি ম্যানপাওয়ার কার্ড অনলাইনে আসে না, নাকি আমরা চেক করতে পারি না। আপনি যে লেখা দিচ্ছেন, যে ইয়েটা দিচ্ছেন, সবকিছু আমরা ঠিকঠাক দিছি, আমাদের পাসপোর্ট নাম্বারটাও ঠিকঠাক দিছি, তারপরে আমাদের কিন্তু ম্যানপাওয়ার কার্ড অনলাইনে আসে না। অথচ কিন্তু আপনি চেক করলে অনলাইনে ম্যানপাওয়ার কার্ড চলে আসে। তো আমি বলি, যারা এখনো পর্যন্ত পুরোপুরি মানে পারেন নাই যে কিভাবে চেক করে, আমি অলরেডি ভিডিও দিয়েছি, তারপরেও যারা পারেন না তারা আমার সাথে কথা বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে কথা বললে আপনাদের পাসপোর্ট নাম্বার আমাকে দিলে আমি আপনাদেরকে চেক করে দিতে পারবো যে আপনাদের বিএমইটি ম্যানপাওয়ার কার্ড হয়েছে কিনা। এটার জন্য কোনো চার্জ কাটি না আমি, এটার জন্য কোনো টাকা পয়সা নিই না, আমি একদম ভালোবেসে কিন্তু আমি কাজটা করে দিই। গত দু তিন দিন আগ থেকে শুধু এই চার পাঁচ দিনের মানে চার পাঁচ জনের করে দিচ্ছি অলরেডি, অলরেডি মানে চার পাঁচ জনের করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা বুঝেন না তারা পাসপোর্ট নাম্বার দিবেন আমাকে, আমি আপনাদেরকে চেক করে দিব যদি ভালোবেসে থাকেন। অবশ্যই আমার দ্বারা আপনাদের একটু উপকার হোক, এটা আমি চাই। তো অবশ্যই বুঝতে পারছেন, এরকম যারা পারেন না তারা অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে কথা বলে তারপর আমাকে পাসপোর্ট নাম্বারটা দিবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।